সিবিআই এর দাবি, একজন ওসি তার দায়িত্ব যেটা সেটা সম্পর্কে তিনি যথেষ্ট সচেতন, কিন্তু তারপরেও তিনি সেই দায়িত্ব পালন করেননি, যার ফলে নিরপেক্ষ তদন্ত হয়নি। আর তাই সিবিআই দাবি করেছে এটা একটা বড়সড় ষড়যন্ত্র। আর এই বৃহৎ ষড়যন্ত্রের হদিশ পেতেই সিবিআই টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার করেছে। সিবিআই আরও একটা বিষয় তুলে ধরেছে, যখন তিনি ঘটনাস্থলে পৌঁছন তারা সেখানে গিয়ে দেখতে পান যে ওই তরুণী ডাক্তারের মৃত্যু হয়েছে। সেখানে উপস্থিত সমস্ত ডাক্তারই পরীক্ষা করে জানিয়েছিলেন যে তিনি আর নেই। তারপরেও যে জিডি করা হয়েছিল তাতে অচৈতন্য কথাটা উল্লেখ ছিল বলে জানিয়েছে সিবিআই। আর তাতেই প্রশ্ন দানা বাঁধে, অচৈতন্য কথাটা কেন জিডিতে লেখা হলো? এই কয়েকটা ভুলের জন্যই ওসিকে গ্রেফতার করা হয়েছে। আমরা জানি টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে শনিবার গ্রেফতার করেছে সিবিআই এবং গ্রেফতার করার সময় সিবিআই যে বক্তব্য, অর্থাৎ সিবিআই এর যে কারণে গ্রেফতার করা হয়েছিল তাতে সিবিআই এর তরফ থেকে বলা হয়েছিল বৃহত্তর ষড়যন্ত্র এবং তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, এই অভিযোগ করা হয়েছিল সিবিআই এর তরফ থেকে। আরজিকর কাণ্ডে অভয়া খুনে বৃহত্তর ষড়যন্ত্রের নেপথ্যে কারা ছিল? তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে ইতিমধ্যেই টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। রবিবার তাকে শিয়ালদা আদালতে সেকেন্ড জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বিচারক পামেলা গুপ্তার এজলাসে পেশ করা হয়েছে। আদালতে সওয়াল জবাবের সময় সিবিআই এর তরফে দাবি করা হয় টালা থানার ওসি এখনো পর্যন্ত অভিযুক্ত নয়, তবে আমার আমরা মনে করছি এর পেছনে বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে। সন্দীপ ঘোষের সঙ্গে ওই দিন কথোপকথন হয়েছিল টালা থানার ওসির, এদের মধ্যে যোগসূত্র রয়েছে। পুলিশ ও সিবিআই এর মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। টালা থানার ওসিকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে ঘটনার তথ্য সিবিআই পেতে চাইছে। শনিবার গ্রেফতার করা হয় টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে এবং তার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে এসেছিল যে কেন তিনি দেরিতে সেখানে গিয়ে পৌঁছেছিলেন এবং এফআইআর করা হয়েছিল অনেক দেরিতে, এইরকম একাধিক তথ্য কিন্তু ইতিমধ্যেই উঠে আসছে। এবং তার পাশাপাশি আরও যে অভিযোগ উঠে আসছে সিবিআই এর তরফ থেকে, যেটা বলা হচ্ছে যে বৃহত্তর ষড়যন্ত্র এবং তথ্য প্রমাণ, অর্থাৎ এই যে ক্রাইম সিন, সেই ক্রাইম সিন সঠিকভাবে সংরক্ষিত করা হয়নি, সেই অভিযোগও কিন্তু উঠে আসছে তার বিরুদ্ধে। অর্থাৎ এই যে অভিজিৎ মণ্ডল, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে আসছে, বৃহত্তর ষড়যন্ত্রের কথা বলেছে সিবিআই। এবং সিবিআই এর দাবি যে একজন ওসি তার দায়িত্ব সম্পর্কে তিনি যথেষ্ট সচেতন, কিন্তু এই ক্ষেত্রে তিনি তার দায়িত্ব পালন করেননি, ফলে নিরপেক্ষ তদন্ত হয়নি, এমনটাই বক্তব্য উঠে আসছে সিবিআই এর তরফ থেকে।
আরজিকর কাণ্ডে অভয়া খুনে বৃহত্তর ষড়যন্ত্রের নেপথ্যে কারা ছিল? তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে ইতিমধ্যেই টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। রবিবার তাকে শিয়ালদা আদালতে সেকেন্ড জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বিচারক পামেলা গুপ্তার এজলাসেও পেশও করা হয়েছে এবং বৃহত্তর ষড়যন্ত্রের অভিযোগ করা হচ্ছে সিবিআই এর তরফ থেকে। শনিবার রাতে তাকে জেল থেকে গ্রেফতার দেখানো হয়েছে সন্দীপ ঘোষকে এবং ওসি একজন ভারপ্রাপ্ত আধিকারিক, তাই তার কাঁধে দায়িত্ব রয়েছে, তিনি তার দায়িত্ব সম্পর্কে জানেন, কিন্তু তিনি যথাযথ পদক্ষেপ করেননি, কথাও সিবিআই এর তরফ থেকে বলা হয়েছে। দুজনেরই সিবিআই হেফাজতের আবেদন করা হয় সিবিআই এর তরফে। ফোন রেকর্ডে দেখা গিয়েছে সন্দীপ এবং অভিজিতের সঙ্গে যোগসূত্র রয়েছে। তিন দিনের হেফাজতের আবেদন করা হয় সিবিআই এর তরফে। অন্যদিকে অভিজিতের আইনজীবী জানান, আমার মক্কেলের বিরুদ্ধে যে ধারাগুলো দেওয়া হয়েছে তা জামিনযোগ্য। ওর বিরুদ্ধে ঘটনাস্থলে দেরিতে যাওয়া, এফআইআর দায়ের করার মতন অভিযোগ রয়েছে এবং তার জন্য বিভাগীয় তদন্ত হতে পারে, এজন্য গ্রেফতার করা যেতে পারে। আমাদের প্রতিনিধি রাজেশ কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো।
সিবিআই গতকালকে আদালতে এই ধৃত অভিযুক্ত টালা থানার অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডলকে পেশ করেছে, কিন্তু সেখানে এরকম সাতখানা কোনো ভুলের উল্লেখ সিবিআই করেনি। সিবিআই যে কারণগুলি দেখিয়েছে অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তারের পেছনে, সেগুলোর পেছনে বলা হয়েছে, সিবিআই যেটা দাবি করেছে যে কয়েকটি কয়েকটি টেকনিক্যাল মিস্টেকের কথা সিবিআই গতকাল শিয়ালদা আদালতে মেনশন করেছে। সিবিআই এর আইনজীবীর গতকালকে পেশ করা বক্তব্য অনুযায়ী এই অভিজিৎ মণ্ডল টালা থানার ওসি, তিনি সকাল দশটার সময় খবর পেল, এক ঘন্টা দেরি করে তিনি এগারোটার সময় তিনি ঘটনাস্থলে পৌঁছেছিলেন, অর্থাৎ হাসপাতালে, আরজিকর হাসপাতালে গিয়েছিলেন। এবং দু নম্বর তিনি যেটা বলেন যে এগারোটার সময় তিনি পৌঁছালেও রাত পৌনে বারোটার সময় তিনি এফআইআর রেজিস্টার করেছিলেন। এবং রাত পৌনে, অর্থাৎ এই চোদ্দ ঘন্টা দেরি, চোদ্দ ঘন্টার বিলম্ব কেন, সেই নিয়ে সিবিআই প্রশ্ন তুলেছে। সিবিআই গতকালকে দাবি করেছে যে এই চোদ্দ ঘন্টা এফআইআর কেন, পরে এফআইআর কেন রেজিস্টার করা হয়েছে সেটা তাদের খতিয়ে দেখা প্রয়োজন। এছাড়াও তারা যেটা সিবিআই গতকালকে দাবি করেছে যে এই আধিকারিকের যে, অর্থাৎ একজন অফিসার ইনচার্জের যা রেসপন্সিবিলিটি সেটা সম্পর্কে তিনি যথেষ্ট অ্যাওয়ার, তিনি তিনি তার দায়িত্ব জানেন এবং তারপরও তিনি তার দায়িত্ব পালন করেননি, ঠিক সময় সঠিকভাবে নিরপেক্ষ তদন্ত হয়নি। এবং সিবিআই দাবি করেছে যে এটা একটা লার্জার কনস্পিরেসি। সিবিআই এর আইনজীবীর কথা অনুযায়ী এটা একটা লার্জার কনস্পিরেসি বা বৃহত্তর ষড়যন্ত্র। এই বৃহত্তর ষড়যন্ত্রের হদিশ পেতেই অভিজিৎ মণ্ডলকে তারা গ্রেপ্তার করেছে এবং তাকে কাস্টডিতে নিয়ে বা হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন বলে মনে করছে সিবিআই। সেই কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে সিবিআই দাবি করেছে। এছাড়াও সিবিআই আরেকটা বিষয় তুলে ধরেছে, সেটা হচ্ছে যে যখন তিনি ঘটনাস্থলে পৌঁছান বা টালা থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, পৌঁছানোর পর তারা দেখতে তারা দেখেন যে মৃতা সেখানে তার মৃত্যু ঘটেছে, তার মৃতদেহ পড়ে রয়েছে এবং সেখানে উপস্থিত সকল ডাক্তারই পরীক্ষা করে জানিয়েছিলেন যে তিনি আর নেই। তারপরেও যে জিডি রেজিস্টার করা হয়েছিল সেখানে আনকনসিয়াস অবস্থায় পড়ে আছে বলে সিবিআই উল্লেখ, মানে জিডিতে উল্লেখ করা হয়েছিল বলে জানিয়েছে সিবিআই। আনকনসিয়াস বা বাংলায় বললে সেটা অচৈতন্য, যেটা ইংলিশে জিডিতে লেখা হয় সেখানে আনকনসিয়াস শব্দটি ব্যবহার করা হয়েছিল। অর্থাৎ যেটা অভিযোগ যে অর্থাৎ যেটা অভিযোগ যে যখন জিডি রেজিস্টার করা হয়েছিল সেই সময় আনকনসিয়াস শব্দটিকে কেন ব্যবহার করা হয়েছিল, যখন ওসি জানতেন যে তিনি আর বেঁচে নেই, তার মৃতদেহ পড়ে রয়েছে, যখন দেখতে পাচ্ছে সেখানে উপস্থিত চিকিৎসকরা যখন পরীক্ষা করে জানিয়েছেন যে তা এটা তার মৃতদেহ, তিনি বেঁচে নেই, তারপরও সেখানে জিডিতে আনকনসিয়াস শব্দটা কেন ব্যবহার করা হয়েছিল, অর্থাৎ অচৈতন্য অবস্থায় আহ দেহ পড়ে আছে বলে তিনি মেনশন করেছিলেন। এই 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 কয়েকটি ভুলের জন্য কিন্তু ওসি ওসিকে গ্রেপ্তার করা হয়েছে। সিবিআই যে আইনজীবী তিনি শুধু দাবি করেছেন যে যেহেতু দশটার সময় তার খবর পাওয়া সত্ত্বেও তিনি এগারোটার সময় তিনি ঘটনাস্থলে পৌঁছেছিলেন, এক ঘন্টা। এরকম ধরনের একটা গুরুত্বপূর্ণ ঘটনার, এরকম ধরনের একটা অপরাধের ঘটনার খবর পাওয়া সত্ত্বেও থানার অফিসার ইনচার্জ হিসেবে তিনি এক ঘন্টা পরে পৌঁছেছিলেন বলে সিবিআই দাবি করেছে। এবং সিবিআই দাবি করেছে যে তার চোদ্দ ঘন্টা বাদে রাত পৌনে বারোটার সময় এফআইআর রেজিস্টার করা হয়েছে। ফলে এই দুটো অভিযোগ সিবিআই তরফে ছিল। পাশাপাশি সিবিআই যেটা তোমাকে বললাম যে আনকনসিয়াস শব্দটা ব্যবহার করা হয়েছে জিডিতে, অর্থাৎ অচৈতন্য অবস্থায় পড়ে আছে বলে তিনি লিখেছিলেন, এটা সিবিআই তরফে দাবি করা হয়েছে। সিবিআই গতকালকে আদালতে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।